চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh এর ভরাডুবি এবং এই ভরাডুবির পর Mahmudullah Riyad এবং Mushfiqur Rahim তারা যদি অবসর নিতে নাও চান, bcb র পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে যে তাদেরকে অবসরে পাঠানো হবে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ, এনাফ is enough. এখন ব্যাক টু the point, সেটা হচ্ছে Bangladesh এর ক্রিকেটাররা কেন অবসর নিতে চান না? কেউই নিতে চান না, একমাত্র ব্যতিক্রম সাকিব আল হাসান এবং Tamim Iqbal, এই দুজন ক্রিকেটার। কারণ সাকিব আল হাসান ঘোষণা দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যাবেন, কিন্তু আনফরচুনেটলি খেলা হয়নি এবং তামিম ইকবালকে অনুরোধ করা হলেও তিনি কিন্তু খেলা কন্টিনিউ করেননি, তিনি যে অবসরে চলে গেছেন। এই দুটো হচ্ছে এক্সেপশন। এর আগে যত ক্রিকেটার খেলেছেন, প্রায় দুশো ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটার ক্রিকেট খেলেছেন, তাদের কেউই স্বেচ্ছায় কেউ অবসর নেননি। কেন নেননি সেই বিষয়ে কথা বলবো। সেই প্রধান কারণগুলো হচ্ছে, Bangladesh এর ক্রিকেটার একটা ওয়ান ডে ম্যাচ, লেটেস্ট একটা ওয়ান ডে ম্যাচ খেললে চার লাখ টাকা পান, Bangladesh এর একদিনে চার লাখ টাকা পান। তো সেই ক্রিকেটটা কেউ তো ছাড়তে চাইবে না। Bangladesh এর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিও তো এত টাকা বেতন পান না, চার লাখ টাকা তো মাসে বেতন পায় না। তো কেউ যদি, কোনো ক্রিকেটার যদি আপনার কোনো মাসে যদি পাঁচটা আন্তর্জাতিক ওয়ানডে খেলতে পারেন, বিশ লাখ টাকা। আর টি টোয়েন্টি খেললে আড়াই লাখ টাকা পায় একটা ম্যাচে, এবং টেস্টে একটা ম্যাচের জন্য আট লাখ টাকা, আট লাখ টাকা। কেন অবসর নেবে? Bangladesh এ তো এর অল্টারনেটিভ কোনো মানি মেকিং সিস্টেম নাই। তো এই জন্য আমাদের ক্রিকেটাররা অবসর নিতে চান না। এটা আমার কথা না, এটা মোহাম্মদ রফিকের কথা। মোহাম্মদ রফিক চেনেন অবশ্যই, জাতীয় দলের ক্রিকেটার। তো এটাই হচ্ছে কারণ। আমার যেভাবে ম্যাচ ফি বাড়ে, আমার মনে হয় ম্যাচ ফিটা কমানো উচিত। চার লাখ টাকা একটা ম্যাচ, একটা দিন পরিশ্রম করলেই চার লাখ টাকা। টাকা তো এত সস্তা হওয়া উচিত না। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, তাদের যে তারা যে টাকাটা পান, বেতন পান, সেটার সাথে একটু সামঞ্জস্য করা উচিত। সিনিয়র সেক্রেটারি, সচিব, ক্রীড়ামন্ত্রী, এদের সাথে একটু সামঞ্জস্য করা উচিত। একদিনের জন্য চার লাখ টাকা দরকার নাই তো, ক্রিকেট এত টাকা দরকার নাই। তাহলেই দেখবেন যে সবাই মানে খুব সময় মতো অবসর নিয়ে নেবেন। এটা, এই কথাটা মিলিয়ে নেন। যদি আজকে ওয়ান ডে ম্যাচে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে পারিশ্রমিক হতো, ম্যাচ ফি হতো, তাহলে দেখতেন এই ধরনের সিনারি আসতোই না। ক্রিকেটে বেশি টাকা হওয়ার কারণেই আমাদের খেলোয়াড়রা অবসর নিতে দেরি করে। তো দর্শক, আপনার কি মনে হয় Bangladesh এর ক্রিকেটাররা কেন সময় মতো অবসর নেন না? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।